এভাবে গাড়ি ঘোড়ায় ঝুঁকিপূর্ণ অবস্থায় না চলাটাই ভালো। <clears throat> এই যে তারা পিছনে এভাবে যাতায়াত করে, ছিনতাইকারী বা মোটরসাইকেল নিয়ে যারা ছিনতাই করে, তারা কিন্তু কোনো ধারালো অস্ত্র দিয়ে নির্জন জায়গাতে কোপ দিতেও পারে। সে থেকে আর দুইজন কিছু যেন দেয়। মানে আসলে এভাবে খোলামেলাভাবে এই না যাওয়াই ভালো। তবে এখানে আমি আরেকটা জিনিস খেয়াল করছি একটু পরেই, যে ধর্ষণ মানে এই জিনিসগুলো কি জন্য বাড়ে না কোন তো? মানে বাড়বে না কেন? এই যে দেখেন একটু পরে, এই যে এই যে এই যে এই যে এখন দেখবেন এই যে দাঁড়া, এই যে এইভাবে কোনোদিন একটা মেয়েকে রাতের বেলা এইভাবে বের করে নিয়ে যাওয়া হয়? হ্যাঁ, দুই পা দুই দিকে দিয়ে মেয়ে মানুষের একটা শালীনতা থাকা দরকার তো। এইভাবে যে গেল, এটা আসলে কি বলবো বলেন? মানুষের একটা বিবেক থাকা উচিত যে আমি একটা মেয়ে মানুষ বা আমার বউ বা আমার বোন বা আমার মা, আমাকে তো সেফটি নিয়েই চলাফেরা করতে হবে, তাই না?